করবো আমি? কি করে করলি এটা? এত দরকারি একটা জিনিস।
তুই কান্না করছিস? মাধ্যমিকের রেজাল্টটা আমি হচ্ছে পুরো টুকরো টুকরো করে ফেলেছি রে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমি এখন একটা শয়তানি করবো। সেটা হচ্ছে আমার মেজো বোন, মানে আমার জেঠুর মেয়ের ওপরে আমি আর আমার বোন মিলে করবো প্র্যাঙ্কটা, ঠিক আছে? একটা প্র্যাঙ্ক ভিডিও বলতে পারো। তো আমি কি কি করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ও এর আগের বছর হচ্ছে মাধ্যমিক দিয়েছিল, তো মাধ্যমিকের আমি রেজাল্ট নতুবা হচ্ছে অ্যাডমিট একটা কিছু ছিঁড়ে দিয়েছি, মানে এইরকম একটা প্র্যাঙ্ক করবো। মানে ওটা কিন্তু এমনি একটা কাগজই থাকবে, আর আমরা বলবো যে ওর অ্যাডমিট আমরা পুরোপুরি ছিঁড়ে দিয়েছি। তো ওর রিয়াকশনটা কেমন হয় সেটা তোমরা দেখতে থাকো। আমি এখন যাবো, দেখি ও ওর ঘরে কে কে আছে। দেখো এটা হচ্ছে আমার বোন, ও আর আমি মিলেই করবো। ও ক্যামেরাটা এমনভাবে ধরবে যাতে ও মানে দেখতে পাচ্ছে না, এমন করে ক্যামেরাটা ধরে থাকবে, যেহেতু আমার ক্যামেরার কোনো স্ট্যান্ড ট্যান্ড কিছু নেই। এ দেখো এটা হচ্ছে ওর ঘর। তো ও এখন হচ্ছে বিছানায় নিয়ে দেখতেই পাচ্ছ, ও গেছে দুপুরে খাওয়া দাওয়া করতে। তো যে কোনো একটা কাগজ আমি ছিঁড়বো। এই দেখো এটা হচ্ছে মনে হয় প্রশ্নপত্র কিছুর একটা। হ্যাঁ, এবার এইটাকে আমি খুবই কুচি কুচি করে ছিঁড়ে ফেলবো, মানে যাতে বোঝা না যায় এটা হচ্ছে কি লেখা আছে বা কি ওরকমই লাগে যে রেজাল্ট। এবার আমি সেটাই ভাবছি রেজাল্টের কথাটা বলবো নাকি অ্যাডমিটের কথাটা বলবো। বোন বলতো কিসের কথা বলবো? রেজাল্ট, রেজাল্টই বলি।
রেজাল্টই বললে ভালো হবে।
হ্যাঁ, এটা তো ভীষণ ইম্পর্টেন্ট, ও সব কিছুতে মাধ্যমিকের রেজাল্টটা আগেই লাগবে, তোমরাও জানো। কুচি তো হচ্ছে না, যা করেও গেল কত। অনেকে ভাবে হয়তো একটা স্কিপ ভিডিও বা আগে থেকে শেখানো, আমরা কিন্তু কিছুই আগে থেকে হচ্ছে বলে দিইনি। মানে আমরা হুট করে মাথায় প্ল্যানটা আসলো একটা প্র্যাঙ্ক ভিডিও করা যাক। তো এরপরে কি কি প্র্যাঙ্ক করবো সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? কার সাথে কি প্র্যাঙ্ক করবো অবশ্যই কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করো না কেন? এই দেখো পুরো মানে কুচি কুচি করে ফেলেছি যাতে বোঝা যাচ্ছে না এটা কিসের, ঠিক আছে? চলো ও দেখি আসুক, আসা অবধি আমরা ওর ঘরে বসে আছি। ও এসে কি এসে আমার বোন বলবে যে সত্যি ওর তো সত্যি ডাকে, সত্যি তোর হচ্ছে একটা ক্ষতি করে দিয়েছে। এবার দেখবো রিয়াকশনটা, ও আসুক।
আসছে আসছে।
ঠিক আছে, আমি এক কোনায় আছি।
সত্যি তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
দৌড়ে
সারপ্রাইজ!
দেখবি, দেখ দেখ,
কি তোর হাতেটা কি হলো?
দেখবি তো খালি সারপ্রাইজ তোর জন্য হেভি।
দেখ আমি না বুঝতে পারিনি তোর মাধ্যমিকের রেজাল্টটা আমি হচ্ছে পুরো টুকরো টুকরো করে ফেলেছি রে। মানে আমি কথা ওর সাথে কথা বলতে বলতে আমার তোর রেজাল্টটা দেখছিলাম, তুই কততে কি পেয়েছিস।
হুম, মিথ্যা কথা জায়গা
সত্যি রে আমি দেখ বুঝতে পারিনি, সরি রে।
আমরা বুঝতে পারিনি, আমরা কথা বলতে বলতে ছিঁড়ে ফেলেছি।
কি আর কি নাকি? কই দেখি কি কই এগুলো কিসের টুকরো পড়ে আছে ওখানটায়?
এই দেখ কিছু বোঝা যাচ্ছে, দেখ আমি সত্যি বুঝতে পারিনি।
কি টুকরো ওইগুলো?
তুই তো জানিস আমার হচ্ছে অভ্যাস আছে কথা বলতে বলতে কিছু ছিঁড়ে ফেলা।
মানে এটা কি আর কি পাচ্ছিস তোরা? কি এগুলো কি কোনো কিছু
ই আর কি না রে সত্যি।
কি এগুলো?
দেখ আমি সত্যিই বুঝতে পারিনি।
সিরিয়াসলি বলছিস তোরা? হ্যাঁ, রেজাল্ট এনে দে তাহলে।
দেখ আমি কোথা থেকে এখন পারবো, আমি কি জানি যে মানে আমি
না না, তোরা রেজাল্ট এনে দে। যখন ছিটতে পারছিস এনে দিতেও পারবি, তোদের ও সহজ এনে দে, তাহলে রেজাল্টটা এনে দে।
এনে দে রেজাল্ট, আমি জানি না কেন
দেখ আমি সত্যিই বুঝতে পারিনি। দেখ সত্যি আমি মানে কি করে যে আমি এই কাজটা করলাম।
কাগজ রেজাল্ট এনে দে, এনে দে।
ই মা দেখ দেখ রাগ করিস না, তুই রাগ করছিস কেন বল? রাগ করছিস
অত কিছু জানি না, রেজাল্ট এনে দে তোরা। জানি না, যা করতে পেরেছিস রেজাল্ট এনে দে।
আমি কোথা থেকে পাবো বল রেজাল্টটা?
তোরা ছিললি কেন তাহলে? আমি জানি না, এনে দে রেজাল্ট, এনে দে না বানিয়ে দে, তৈরি করে দে, ছিঁড়েছিস না জানি না, তোরা সব ঠিক করে দে।
কোথা থেকে আমি রেজাল্ট তৈরি করবো বল?
রেজাল্ট রেজাল্ট ঠিক করে দে, রেজাল্ট ঠিক কর, না আমি সবাইকে ডাকছি এখন। রেজাল্ট ঠিক কর। এগুলো কিসের টুকরো? এই যে এত টুকরো কেন করছিস? এত টুকরো মানুষ ছিললে তো মানুষ তো এমন করে একটা ফেলতো, এত এত কেন ছিঁড়ছিস একটা জিনিস?
আমি ওর সাথে কথায় এমন ভাবেই মত্ত হয়ে গেছি কথা বলতে বলতে মানে রেজাল্টটা।
এনে দে এখন রেজাল্টটা এনে দে, রেজাল্ট এনে দে, দে রেজাল্ট এনে দে। না আমরা সব জিনিস রেখেছিস এনে দে, সব ঘরও নোংরা হয়ে গেছে, ধুলো এনে দে, ঠিক আছে, আমি গিয়ে বলে আসছি সবাইকে।
দেখ যাস না তুই, প্লিজ যাস না। দেখ সবাইকে বললে আমাকেই তো বলবি বল।
না না তোর যা করেছিস ঠিক আছে, তুই তো জানিস রেজাল্টটা লাগে সব কিছু, তাহলে ছেঁড়ার কি দরকার ছিল? ফালতু ফালতু ছিঁড়ে আবার নাটক করছিস এখন যে ছিঁড়ে ফেলেছিস বুঝতে পারিনি। এখন এনে দে তুই ব্যাস, আর আমি কিছু জানি না,
আমি কি করে এখন রেজাল্ট আনবো বল?
যা ইচ্ছে কর, আমি জানি না।
দেখ যাস না প্লিজ, যাস না। দেখ
এবার কি করবো, রেজাল্টটা কোথা থেকে আনবো আমি এবার? কি করলি তোরা? কি করবো এবার? রেজাল্ট কোথা থেকে পাবো, কোথায় পাবো বল? তুই বল রেজাল্টটা কোথা থেকে পাবো?
তুই কান্না করছিস?
না না তোরা এসব করেছিস, যা করেছিস তোরা যা, না রেজাল্ট এনে দে এখনই, যা যা এনে দে। ছিঁড়েছিস যখন যাই না, আমার ভালো লাগছে না কিছু, যাই না, আমার রেজাল্ট এনে দেবে, রেজাল্ট এখনই লাগবে আমার। এখন না লাগুক, আর কমাস পর তো লাগবে। যা নিয়ে আয় রেজাল্টটা, যা নিয়ে আয়, আমার রেজাল্ট লাগবে, যা নিয়ে আয়। কিচ্ছু তোদের সামনে রাখা যায় না,
রেজাল্ট দিয়ে তুই কি করবি বল?
রেজাল্ট তো লাগে, তুই তো জানিস, তুই তো দিয়েছিস পরীক্ষা মাধ্যমিক। এনে দে যা, রেজাল্ট নিয়েছিস যখন এনে দে। আমরা সবাইকে ডেকে আন যে বল যে রেজাল্ট ছিঁড়ে ফেলেছি, রেজাল্টটা এনে দিতে বল, না রেজাল্টটা এনে দিতে বল। কি করে করলি এটা? এত দরকারি একটা জিনিস, তুইও তো পড়েছিস, তুই তো জানিস কতটা দরকারি, কেন ছিঁড়লি জিনিসটা? এবার কি করবো আমি? কিচ্ছু ভাল লাগছে না, কি করবো আমি?
দেখ কাঁদিস না প্লিজ, প্লিজ কাঁদিস না।
আচ্ছা না, আমার রেজাল্ট এনে দে, যাই না, যা করিস আমার রেজাল্ট এনে দে, যা যা আমার রেজাল্ট এখন এনে দে তুই, যা, আমার কিচ্ছু ভাল লাগছে না।
আমি কোথা থেকে পাবো বলতো রেজাল্ট?
তুই তো জানিস সেটা কতটা দরকার, তাহলে কেন এমন করলি তাহলে তুই? এবার আমি কি করে সব জায়গায় রেজাল্টটা নেবো? দরকারি জিনিসটা কি করে আমি এবার আনবো? ঠিক আছে, আমি সবাইকে তাহলে ডেকে আনছি, তারা
প্লিজ দেখ এমন করিস না, তোর জামাইবাবু শুনলে আমাকে খুব বকা দেবে। দেখ
শুনুক, আমি বলে বলে আসি সবাই।
প্লিজ যাস না, যাস না, এটা একটা প্র্যাঙ্ক ছিল। যাই কর, আমি একটা প্র্যাঙ্ক করছিলাম,
এইরকম প্র্যাঙ্ক কেউ করে? আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার ভেতরটা কেমন লাগছিল।
ওই জন্যই তো করেছি প্র্যাঙ্ক, তো এরকমই হওয়া দরকার তাই না? আর এই প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পরের প্র্যাঙ্ক কি টপিকে করব, কার সাথে করব, কার সাথে করব সেটাও কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে?
হ্যাঁ, পরের প্র্যাঙ্ক ওর ওপর হতে আসছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ।
টাটা তাহলে।